হাই বন্ধুরা, gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই যে গাছটা দেখছো সেটা হলো বারোমাসি আমড়া গাছ। আর এই আমড়া গাছে দেখো এক বছরই কিন্তু আমার প্রচুর ফলন হয়েছে। তো আমি কি কি খাবার দিয়েছি বা কিভাবে যত্ন করার ফলে এই গাছে এত সুন্দর ফলন হয়েছে আর গাছটাও এত কম সময়ের মধ্যেই এত ভালো ফলন দিয়েছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। এই দেখো আমার এই গাছটার কিন্তু এক বছর আর লাগিয়েছি, আর এক বছরই কিন্তু আমার ভালো ফলন দিয়েছে বলতে পারো। আর এই গাছটা লাগানোর কিন্তু দুই তিন মাস পর থেকেই আমার ফলন দেওয়া শুরু করেছিল, মুকুল এসেছিল গাছটাতে, কিন্তু সেই মুকুলগুলোকে আমি রাখিনি, গাছটাকে একটু বড় হতে দিয়েছি। কারণ একটু বড় হলে গাছটাতে ভালো হয়, কারণ বারো মাসই ফলন হয় তো, তো সেই জন্য বড় হওয়ার সুযোগটা এটা কম পায়। তো সেই জন্য প্রথম কয়েক মাস আমি এই মুকুলগুলোকে কিন্তু ভেঙে দিয়েছিলাম, আর ছয় মাস পর থেকে আমি গাছের ফলন নেওয়ার চেষ্টা করেছি। তো দেখো এই বারো মাসে আমড়া গাছের বিশেষত্ব এটাই কিন্তু থোকায় থোকায় আমড়া ধরে, আর প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু মানে একদিকে দেখবে তোমরা মেচুর আমড়া আছে, একদিকে একটু ছোট সাইজের আমড়া আছে, একদিকে একটু বড় সাইজের আমড়া আছে, আবার আরেকদিকে দেখতে পাচ্ছ কিন্তু এইরকম মুকুল ধরে রয়েছে। তো বলতে পারো এটা বারো মাসি আমড়া গাছ তো, তাই প্রত্যেকটা বছরই কিছুদিন পর পর তোমরা আমড়া কিন্তু এটার থেকে কালেক্ট করতে পারবে। আর যারা আমড়া খেতে পছন্দ করো তারা অবশ্যই কিন্তু নিজের ছাদ বাগানই বলো আর বা মাটিতেই বলো, তোমরা একটা আমড়া গাছ কিন্তু লাগাতেই পারো। তো যারা ধরো মনে করো ছাদ বাগানে আমড়া গাছ লাগাবে, তারা মাটিটা কিন্তু তোমরা নর্মাল গার্ডেনিং সয়েল নিতে পারো কিছুটা, তারপরে বালি আর কিছুটা হাড়কুচি, শিংকুচি, নিম খোল আর কিছুটা ডিএপি দিয়ে কিন্তু গাছটা লাগিয়ে দিলে খুব ভালো হয়। আর আমি যেহেতু গাছটা মাটিতে লাগিয়েছিলাম তো শুধুমাত্র কিন্তু গোবর সার আর কিছু ডিএপি দিয়েই গাছটাকে লাগিয়েছি। আর বছরে খাবার দাবার যদি বলো, খাবার দাবার তেমন দেওয়ার সেটাকে প্রয়োজন পড়ে না, কিন্তু বছরে যদি তোমরা চারবার খাবার দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। আর আমি কিন্তু মাটিতে লাগিয়েছি সেই জন্য আমি কিন্তু শুধুমাত্র গোবর সার আর কিছুটা ডিএপি দিয়েই আমি বছরে চারবার খাবার দেওয়ার চেষ্টা করেছি। আর এতেই কিন্তু আমার গাছের মধ্যে প্রচুর ফলন দিয়েছে। তো তোমরাও এইভাবে খাবার দাবার দিয়ে কিন্তু গাছটাকে পরিচর্যা করলে অবশ্যই তোমরা গাছে খুব ভালো ফলন পাবে। তো আমি যে মেচুর আমড়াগুলি আছে সেইগুলোকে আমি আজকে হারভেস্ট করে নিচ্ছি।
আর যদি এই গাছের রোগবালাইয়ের কথা বলো, রোগবালাই তেমনটা হয় না। কিছু গাছে অনেক সময় দেখা যায় গাছের পাতাগুলোতে পোকামাকড়ের সমস্যা দেখা দেয়, তো সেই জন্য তোমরা মাসে দুইবার নিম তেল বা সাফ ফাঙ্গিসাইড সম্পূর্ণ গাছের মধ্যে স্প্রে করতে পারো কিন্তু। এতে করে কিন্তু গাছটা খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে আর প্রচুর পরিমাণে ফলন দেবে। আর এই আমড়াগুলো খেতেও কিন্তু খুব মিষ্টি হয়। আর দেখো যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে আমি কিন্তু সেই পাতাগুলোকে একটু কেটে ফেলে দিচ্ছি। আর এই আমড়া গাছ কিন্তু বেশি জল পছন্দ করে না, তাই যারা ছাদ বাগানে করবে, টবে লাগাবে, তো অবশ্যই ড্রেনিং সিস্টেমটা খুব ভালো রাখার চেষ্টা করবে। তো যে নষ্ট পাতাগুলো আছে সেইগুলোকে একটু কেটে ফেলে দিচ্ছি। আর এই নিম তেলটাই কিন্তু আমি স্প্রে করেছি। মাসে দুইবার স্প্রে করলে কিন্তু গাছটাতে খুব ভালো হয়। অবশ্যই তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা এতক্ষণ সহকারে এতক্ষণ সময় ধৈর্য সহকারে দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আসি তাহলে আজ, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আজ আসি, টাটা।